নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের আবারও স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে upper primary TET social স্টাডিজের একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের ক্লাসে ভূগোলের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, টাইগার প্রজেক্ট পশ্চিমবঙ্গে প্রথম কোন উদ্যানে চালু হয়? Option A Gorumara, option B Jaldapara, option C Sundarban, option D Buxa. তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর অপশন সি সুন্দরবন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1973 সালে প্রজেক্ট টাইগার চালু হয় এবং সুন্দরবন ছিল রাজ্যের প্রথম টাইগার রিজার্ভ। এটি বিশ্বের সবচেয়ে বড় বাঘ সংরক্ষণ কেন্দ্র। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে বিশ্বের সবচেয়ে বড় বাঘ সংরক্ষণ কেন্দ্র কোনটি? অ্যান্সার হবে সুন্দরবন। তারপরে আমাদের রাজ্যে প্রথম টাইগার রিজার্ভ কোনটি? অ্যান্সার হবে সুন্দরবন। পরবর্তী প্রশ্ন, জলদাপাড়া জাতীয় উদ্যান প্রধানত কোন প্রাণীর জন্য খ্যাত? অপশান এ হাতি, অপশান বি গন্ডার, অপশান সি বাঘ, অপশান ডি চিতা। সঠিক উত্তর অপশান বি গন্ডার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এখানে ভারতীয় একশৃঙ্গ গন্ডারের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। জলদাপাড়া অভয়ারণ্য পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার পূর্ব হিমালয়ের পাদদেশে তোর্সা নদীর তীরে অবস্থিত। তাহলে এখান থেকে তোমরা প্রশ্ন হয় যে জলদাপাড়া অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? অ্যান্সার হবে আলিপুরদুয়ার। আর এটি কোন নদীর তীরে অবস্থিত? যদি প্রশ্ন দেয় যে জলদাপাড়া অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত, অ্যান্সার হবে তোর্সা। পরবর্তী প্রশ্ন, সিংলিলা জাতীয় উদ্যানের বিখ্যাত প্রাণী কোনটি? অপশন এ লাল পান্ডা, অপশন বি চিতা, অপশন সি হাতি, অপশন ডি বাঘ। সঠিক উত্তর অপশন এ লাল পান্ডা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, দার্জিলিং জেলায় অবস্থিত লাল পান্ডা রাজ্যের প্রতীক প্রাণী। পরবর্তী প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত? Option A Teesta, option B Murti, option C Torsa, option D Kaljani. সঠিক উত্তর অপশন বি মূর্তি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এটি জলপাইগুড়ি জেলার সুন্দর প্রাকৃতিক বনাঞ্চল। এখানে গন্ডার, গৌড় ও হাতি দেখা যায়। তাহলে এখান থেকে প্রশ্ন হয় গরুমারা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? অ্যান্সার হবে জলপাইগুড়ি জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম জাতীয় উদ্যান কোনটি? Option A Sundarban, option B Jaldapara, option C Gorumara, option D Buxa. সঠিক উত্তর অপশন এ সুন্দরবন।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1984 সালে জাতীয় উদ্যান ঘোষিত হয় এটি। এটি ভারতের একমাত্র লবণাক্ত জলের বনাঞ্চল। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে সুন্দরবন জাতীয় উদ্যান হিসাবে কবে ঘোষিত হয়? অ্যান্সার হবে 1984 সালে। পরবর্তী প্রশ্ন, বক্সা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? Option A Darjeeling, option B Alipurduar, option C Cooch Behar, option D Kalimpong. সঠিক উত্তর অপশন বি আলিপুরদুয়ার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। চিলাপাতা ও বক্সা পাহাড় ঘেরা এই বন বাঘ ও চিতার জন্য বিখ্যাত। তাহলে বক্সার বন কোন প্রাণীর জন্য বিখ্যাত? অ্যান্সার হবে বাঘ ও চিতার জন্য। পরবর্তী প্রশ্ন, চাপরমারি বন্যপ্রাণী অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? অ্যান্সার এ গন্ডারের জন্য, অপশন বি হাতির জন্য, অপশন সি লাল পান্ডার জন্য, অপশন ডি বাঘের জন্য। সঠিক উত্তর হবে তোমার অপশন বি হাতির জন্য। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। জলপাইগুড়ি জেলার পশ্চিম অংশে অবস্থিত এবং এখানে এলিফ্যান্ট করিডর রয়েছে। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে পশ্চিমবঙ্গে কোথায় এলিফ্যান্ট করিডর রয়েছে? অ্যান্সার হবে তোমার চাপরমারি বন্যপ্রাণী অভয়ারণ্যে। পরবর্তী প্রশ্ন, রমনা বাগান বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? Option A Bardhaman, option B Purulia, option C Medinipur, option D Birbhum. সঠিক উত্তর অপশন এ বর্ধমান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এখানে হাতি, হরিণ, নীলগাই, বনশুকর ইত্যাদি দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? আশা করি এই প্রশ্নটা সকলেই পারবে। Option A Mayur, option B hornbill, option C শালিক, অপশন ডি সাদা গলা মাছরাঙা। সঠিক উত্তর অপশন ডি সাদা গলা মাছরাঙা। পরবর্তী প্রশ্ন, ময়নাগুড়ি এলাকার কোন বনাঞ্চলটি পাখির জন্য বিশেষভাবে পরিচিত? Option A Jaldapara, option B Chaparmari, option C Buxa, option D Gorumara. সঠিক উত্তর হবে অপশন ডি গরুমারা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গরুমারায় প্রায় 300-র বেশি প্রজাতির পাখি দেখা যায়, যেমন ময়ূর, হরিয়াল, মুনিয়া, হর্নবিল ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, কোপাই নদী কোন জেলার মধ্যে দিয়ে প্রবাহিত? Option A Birbhum, option B Murshidabad, option C Nadia, option D Howrah.
সঠিক উত্তর অপশান এ বীরভূম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কোপাই নদী রবীন্দ্রনাথ ঠাকুরের আমার জন্মভূমি কবিতার বিখ্যাত একটি নদী। এটি ময়ূরাক্ষী নদীর উপনদী। তাহলে এই প্রশ্নটা খুবই আসে যে কোপাই নদী কোন নদীর উপনদী? অ্যান্সার হবে ময়ূরাক্ষী নদীর। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন একটি। পরবর্তী প্রশ্ন, ফারাক্কা বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? Option A Ganga, option B Padma, option C Bhagirathi, option D Hooghly. সঠিক উত্তর অপশান এ গঙ্গা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ফারাক্কা মুর্শিদাবাদে অবস্থিত। দৈর্ঘ্য 2.24 কিমি। নির্মিত হয়েছে 1975 সালে। মূল উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরে নৌ চলাচল সচল রাখা। তাহলে এখানে তোমরা প্রশ্ন হয় যে ফারাক্কা বাঁধ কত সালে নির্মিত হয়? অ্যান্সার হবে 1975 সালে। এটা খুবই ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, লাল পান্ডা কোন শ্রেণীর প্রাণী? অপশান এ সরীসৃপ, অপশান বি স্তন্যপায়ী, অপশান সি পাখি, অপশান ডি উভচর। তোমরা স্ক্রিনে লাল পান্ডা ছবিটি দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান বি স্তন্যপায়ী। পরবর্তী প্রশ্ন, চিলাপাতা বন কোন দুই জাতীয় উদ্যানের মাঝে অবস্থিত? অপশান এ বক্সা ও জলদাপাড়া, অপশান বি জলদাপাড়া ও গরুমারা, অপশান সি বক্সা ও গরুমারা, অপশান ডি বক্সা ও সুন্দরবন। সঠিক উত্তর হবে অপশান এ বক্সা ও জলদাপাড়া। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চিলাপাতা বন হাতি চলাচলের করিডর হিসাবেও পরিচিত। এই প্রশ্নটাও আছে। পরবর্তী প্রশ্ন, তোরসা নদী কোন জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে প্রবাহিত? Option A Jaldapara, option B Gorumara, option C Buxa,
Option D Singalila.
সঠিক উত্তর হবে অপশান এ জলদাপাড়া। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তোরসা নদীর পলি ও বনভূমি মিলিয়ে গন্ডারের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। পরবর্তী প্রশ্ন, বক্সা দুর্গ অবস্থিত কোথায়? অপশান এ বক্সা জাতীয় উদ্যানের মধ্যে, অপশান বি গরুমারা জাতীয় উদ্যানের পাশে, অপশান সি চাপরমারি দক্ষিণে, অপশান ডি তিস্তার উৎসে। সঠিক উত্তর হবে অপশান এ বক্সা জাতীয় উদ্যানের মধ্যে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ঐতিহাসিক দুর্গটি ব্রিটিশ আমলে কারাগার হিসাবে ব্যবহৃত হতো। তাহলে এখানে প্রশ্ন হয় যে ব্রিটিশ আমলের একটি দুর্গের নাম কি? তখন অ্যান্সার হবে বক্সা। পরবর্তী প্রশ্ন, নেহেরু বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? Option A Howrah, option B Shibpur, option C Kolkata, option D Bankura. সঠিক উত্তর অপশান বি শিবপুর।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1787 সালে প্রতিষ্ঠিত হয় এই নেহেরু বোটানিক্যাল গার্ডেন। এটি ভারতের প্রাচীনতম উদ্ভিদ উদ্যান। এখানে রয়েছে the great banyan tree, বিশ্বের বৃহত্তম বটগাছ, যার বয়স প্রায় 250 বছর। তাহলে একটি বটগাছের বয়স ভাবতে পারছো 250 বছর? এটা সত্যি। এটা তাহলে এরকম প্রশ্ন দেয় যে পশ্চিমবঙ্গের the great banyan tree কোথায় অবস্থিত, তখন তোমার অ্যান্সার হবে নেহেরু বোটানিক্যাল গার্ডেনে। এটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Paschimbanga, option B Uttarakhand, option C Sikkim, option D Assam. সঠিক উত্তর অপশন বি উত্তরাখণ্ড। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? Option A Shiuli, option B পদ্ম, অপশন সি রজনীগন্ধা, অপশন ডি বকুল। সঠিক উত্তর অপশন এ শিউলি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, শিউলি ফুল বাংলায় নলিন নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কোনটি? অপশন এ শাল, অপশন বি বট, অপশন সি ছাতিম, অপশন ডি নিম। সঠিক উত্তর অপশন সি ছাতিম। আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গের রাজ্য পশু, রাজ্য পাখি, রাজ্য বৃক্ষ এই প্রশ্নগুলো আসে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতীক হিসাবেও ছাতিম গাছ ব্যবহৃত। তাহলে এখানে তোমার প্রশ্ন হয় যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতীক হিসাবে কোন গাছের চিহ্ন ব্যবহার করা হয়? অ্যান্সার হবে ছাতিম গাছ। পরবর্তী প্রশ্ন, সুন্দরবনে কত প্রজাতির বাঘ পাওয়া যায়? Option A 1, option B 2, option C 3, option D 4। সঠিক উত্তর হবে অপশন এ 1। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সুন্দরবনে বাঘ কি নামে বিখ্যাত? অ্যান্সার হবে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা সকলেরই জানা। পরবর্তী প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোন বছরে প্রতিষ্ঠিত হয়? Option A 1955, option B 1989, option C 1992, option D 2000। সঠিক উত্তর হবে অপশন ডি 2000 সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, 1949 সালে প্রথমে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কালো মাটি বা রেগুর সয়েল কোথায় সীমিতভাবে পাওয়া যায়? Option A Purba Medinipur, option B Nadia, option C Purulia, option D Malda. সঠিক উত্তর হবে অপশন সি পুরুলিয়া।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এই মাটি তুলা চাষের জন্য উপযোগী, তবে পশ্চিমবঙ্গে এর বিস্তার খুবই সীমিত। তাহলে এখানে তোমার প্রশ্ন হয় যে তুলো চাষের জন্য কোন মাটি উপযোগী, তখন তোমার অ্যান্সার হবে কালো মাটি বা রেগুর সয়েল। পরবর্তী প্রশ্ন, টাইগার সেন্সাস বাঘ গণনা পশ্চিমবঙ্গে কে পরিচালনা করে? Option A WWF, option B state forest department, option C project elephant, option D তথ্য সংস্থা। সঠিক উত্তর হবে option B state forest department. পরবর্তী প্রশ্ন, বক্সা টাইগার রিজার্ভ কবে ঘোষণা করা হয়? অপশন এ 1983 সালে, অপশন বি 1985 সালে, অপশন সি 1987 সালে, অপশন ডি 1989 সালে। সঠিক উত্তর হবে অপশন বি 1985 সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় টাইগার রিজার্ভ আর প্রথম হচ্ছে সুন্দরবন। তাহলে এখান থেকে তোমার প্রশ্ন হয় যে পশ্চিমবঙ্গের দ্বিতীয় টাইগার রিজার্ভ কোনটি, তখন তোমার অ্যান্সার হবে বক্সা টাইগার রিজার্ভ। তাহলে প্রথম কোনটা হচ্ছে? প্রথম হচ্ছে সুন্দরবন। তো এই ছিল তোমাদের জন্য ভূগোলের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।